এক ইঞ্চি কোয়ার্টার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে দুইটা কালার, একটা এই কালার একটা এই কালার।
ওকে,
আবার এটা হাফ গোড়া দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
হাফ গোড়া দুই ইঞ্চি।
এটার ভিতরে এক ইঞ্চি আছে পঁয়ত্রিশশো টাকা, দুই ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে, দেড় দুই এক, পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচচল্লিশশো, তিনটা কোয়ালিটি। জালি সিস্টেম, সেন্সর সহ আছে। অন্য অন্যগুলো কিন্তু সেন্সর নাই। এই যেরকম এইটাতে সাড়ে পাঁচ হাজার টাকা হাফ গোড়া। আবার এটার ভিতরে দুই ইঞ্চি আছে ছয় হাজার পাঁচশো টাকা। কথা বুঝতে পারছেন? এটাও কিন্তু হাফ গোড়া, এই কিন্তু সব ছোট। এরপরে দেখেন এই দুইটা কিন্তু ডিসি, ব্যাটারিতে চলে, সোলারে চলবে।
আচ্ছা, ব্যাটারিতে চলবে। আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে চোদ্দো পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গিয়ে আপনার দুই হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা। আর এটা পনেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বাইশশো টাকা পর্যন্ত আছে কোয়ালিটি। এইবারে এই দেখেন এই যে ফ্লোরিং, একদম যত পানি আছে ফ্লোর দিয়া সব উঠাইলাম, নিষ্কাশন, এক সুতাও বাকি নেই।
মানে একেবারে একদম ফ্লোর থেকে পানি উঠবে।
দেখছেন এটা অটো আছে, এটা ফ্লোর থেকে একেবারে নিষ্কাশন করে উঠাইবো।
জি।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এই দেখেন তিরিশ ফিটের মতো, ছাব্বিশ ফিটের মতো, পঁচিশ থেকে তিরিশ ফিটের মতো তার আছে, পঁয়ত্রিশশো টাকা হাফ গোড়া। হ্যাঁ, আর এটা হচ্ছে কোয়ার্টার। যত রকমের কারেন্ট ডিসি সব আমাদের কাছে আছে, সোলার প্যানেলের সহ, যোগাযোগ করলেই পাবে। ছাব্বিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার, পঁয়ত্রিশশো, পনেরোশো পঞ্চাশ, বাইশশো, পঁচিশশো এবং সাড়ে পাঁচ হাজার, সাড়ে ছয় হাজার। ঠিক আছে দাদা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামা, তামা না হলে আমাদের মাল ফেরত।